প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা Taxation in Bangladesh বা বাংলাদেশ করবিধি বইয়ের আর্থিক পরিসম্পদ থেকে আয়ের ন্যাশনাল ইউনিভার্সিটি বিবিএ অ্যাকাউন্টিং 2021 সালের যে অঙ্কটা এসেছে সেটা সমাধান করার চেষ্টা করব। আশা করি সবাই সাথে থাকবেন। তো আমরা যদি শুরু থেকে অঙ্কটা পড়ি, নিম্নলিখিত তথ্যাবলী থেকে মিস্টার সাগরের 2023-24 আয়বর্ষে আর্থিক পরিসম্পদ থেকে প্রাপ্ত আয় নির্ণয় করো। তো আমরা এই অঙ্ক করার ক্ষেত্রে প্রথমে আমরা একটা ছক কাটলাম এবং করদাতার নাম লিখলাম, করবর্ষ আয়বর্ষ খুব সুন্দর করে লিখলাম। আমরা করবর্ষ আয়বর্ষ জানি যে যেটা আয়বর্ষ থাকে সেটা চেয়ে এক বছর বেশি করবর্ষ হয়। আমরা এবং লিখলাম আর্থিক পরিসম্পদ হতে মোট আয় নির্ণয়। তো প্রথম যদি আছে দেখি যে 10% করমুক্ত সরকারি সিকিউরিটি, এখানে কিন্তু সুদ না, শুধু সিকিউরিটির মূল্য দেওয়া আছে। তাহলে এক্ষেত্রে আমরা কি করব, এক্ষেত্রে আমরা ছকে লিখলাম আর্থিক পরিসম্পদ আয় ধারা 62 থেকে 65। তাহলে প্রথম আমরা লিখব করমুক্ত সরকারি সিকিউরিটির সুদ। তাহলে 80,000-এর উপর আসলে কয় পার্সেন্ট দেওয়া আছে, 10%। তাহলে আমরা এই 10% এখানে 10%টা এখানে বসাই দিব। তাহলে আমাদের সুদের পরিমাণ আসলো হচ্ছে 8,000 টাকা। এখন আমরা জানি যে জিরো কুপন বন্ডের সুদ সর্বদা কি হয়, অকরধার্য হয়, সম্পূর্ণ। তাহলে আমরা লিখলাম অকরধার্য সম্পূর্ণ কত টাকা, 8,000 টাকা। তাহলে আমাদের কোনো কিছু থাকলো না। এর পরবর্তীতে খ নম্বরে যদি আমরা যাই, লেখা আছে করবাদ সরকারি সিকিউরিটির সুদ, এখানে সুদ দেওয়া আছে কত টাকা, 5,000 টাকা। এখন করবাদ বলতে আসলে কিছু নেই, করযোগ্য। তাহলে আমরা 2 নম্বর দিয়ে লিখব যে করযোগ্য সরকারি সিকিউরিটির সুদ, যেহেতু আমাদের আগে কোনো পার্সেন্টেজ দেওয়া নেই, এটার আগে কোনো পার্সেন্টেজ দেওয়া নেই, তার মানে আমাদের মোটাঙ্কিতকরণ করতে হবে। তাহলে করযোগ্য সরকারি সিকিউরিটির সুদের মোটাঙ্কিতকরণের হার হচ্ছে 5%। তাহলে আমরা 5% হারে সেটাকে মোটাঙ্কিতকরণ করে দেখিয়ে দিলাম যে 95 দ্বারা ভাগ 100 দ্বারা গুণ, তাহলে কত হলো 5,263 টাকা। এর পরবর্তীতে যদি আমরা আবার দেখি আছে যে কর 10% করযোগ্য সরকারি সিকিউরিটি, এখানেও সিকিউরিটির মূল্য দেওয়া, তার মানে সুদ আমাকে বের করে দেখাতে হবে। তাহলে 10% করযোগ্য সরকারি সিকিউরিটির সুদ 2,50,000-এর উপর 10% দিলে হয় 25,000 টাকা। যেহেতু পার্সেন্টেজ দেওয়া আছে আগে, এই জন্য আমাদের মোটাঙ্কিতকরণের প্রয়োজন নেই। এরপর যদি আমরা দেখি সঞ্চয়পত্রের সুদ আছে 9,000 টাকা। আমরা জানি যে সঞ্চয়পত্রের সুদ 10% হারে মোটাঙ্কিতকরণ করতে হয়। যেহেতু সঞ্চয়পত্রের আগে পার্সেন্টেজ লাগানো নেই, তাহলে আমরা সঞ্চয়পত্রের সুদকে মোটাঙ্কিতকরণ করে দেখাই 9,000, তাহলে 10% করলে উপরে 90, নিচে হচ্ছে 100, তাহলে কত হলো 10,000 টাকা। এরপর লাস্টে যদি দেখি যে জিরো কুপন বন্ডের সুদ আছে 20,000 টাকা, তাহলে জিরো কুপন বন্ডের সুদ আমরা লিখবো যে 20,000। এবং আমরা জানি যে করমুক্ত সরকারি সিকিউরিটির মতো জিরো কুপন বন্ডের সুদটাও হচ্ছে সম্পূর্ণ অকরধার্য, তাহলে আমরা এখানে সম্পূর্ণ অকরধার্য দেখিয়ে দিলাম 20,000 টাকা। এবং এই সবগুলোকে যদি আমরা যোগ করি তাহলে আমাদের আসছে 40,263 টাকা। এটি আসলে আমাদের আর্থিক পরিসম্পদ থেকে আয়, তাহলে 40,263। খুবই সহজ অঙ্ক এবং ছোট অঙ্ক ছিল। পরবর্তী অঙ্কে আমরা চলে যাই, চলেন।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ন্যাশনাল ইউনিভার্সিটির বিবিএ এমবিএ সকল সাবজেক্টের পরবর্তীতে আপডেট পেতে এই ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এবং বেল বাটনে ক্লিক করে রাখুন।
প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা ন্যাশনাল ইউনিভার্সিটি বিবিএ সেকেন্ড ইয়ারে অ্যাকাউন্টিং 2022 সালে যে অঙ্কটা এসেছে সেটা সমাধান করার চেষ্টা করব। এটি একটু ভিন্ন ধরনের অঙ্ক, আশা করি সাথে থাকবেন। আমরা যদি অঙ্কটা একটু শুরু থেকে পড়ি যে 2023-24 আয় বছরে জনাব শামীম আহমেদের নিম্নোক্ত আয় অর্জিত। এখানে কতগুলো আয় দেওয়া আছে এবং বলছে যে উক্ত বছরের জনাব শামীম আহমেদের মোট আয় নির্ণয় করো। এখানে কিন্তু বলে নাই যে আর্থিক পরিসম্পদ হতে যে আয় আছে সেটা নির্ণয় করো, এখানে বলছে মোট আয় নির্ণয় করো। তার মানে আমার অঙ্কে যতগুলো আয় আছে সবগুলোকেই আমাকে দেখাইতে হবে। এখানে যদি বলতো যে আর্থিক পরিসম্পদ থেকে আয় নির্ণয় করো, তাইলে আমরা কি করতাম, তাইলে শুধু আর্থিক পরিসম্পদ থেকে যে আয়গুলো আছে সেগুলোই দেখাইতাম। কিন্তু এখানে বলছে যে মোট আয় নির্ণয় করো। তো মোট আয় নির্ণয় করো বলার কারণে আমাদের আসলে যতগুলো আয় আছে সবগুলোই দেখাইতে হবে। তো আমরা করদাতার নাম লিখলাম এবং টিআইএন কর অঞ্চল করবর্ষ আয় বর্ষ লিখলাম, মোট আয় নির্ণয়, এবং শুরুতে আর্থিক পরিসম্পদ হতে মোট আয় যে ধারা আছে 62 থেকে 65 সেটা আমরা লিখলাম। এরপর যদি আমরা প্রথমটা দেখি যে আইসিবি তহবিলের লভ্যাংশ প্রাপ্তি কত টাকা, 54,000 টাকা। আমরা বলেছিলাম যে কোম্পানির যতই লভ্যাংশ পাই না আমরা কেন, সেই লভ্যাংশগুলাকে আমাদের 10% হারে মোটাঙ্কিতকরণ করতে হবে। তাহলে আমরা যদি এক নম্বর দিয়ে লিখি আইসিবি তহবিলের লভ্যাংশ, তাহলে 10% মোটাঙ্কিতকরণ মানে 90 দিয়ে ভাগ 100 দিয়ে গুণ, তাহলে হয় 60,000 টাকা। এরপর যদি দেখি 5 বছর মেয়াদী সঞ্চয়পত্র, তো একটু আগে যে আমরা অঙ্কটা করলাম সেখানেও সঞ্চয়পত্র ছিল 81,000 টাকা। সঞ্চয়পত্রের সুদকে আমাদের কি করতে হয়, 10% হারে মোটাঙ্কিতকরণ করতে হয়। তাহলে আমরা লিখলাম 5 বছর মেয়াদী বাংলাদেশের সঞ্চয়পত্রের সুদ মোটাঙ্কিতকরণ করে দেখানোর পর আসছে 90,000 টাকা। এরপর আসছে ডাকঘর সঞ্চয় ব্যাংক হিসাবে সুদ 36,000 টাকা। আমরা আগে পিছনে যখন প্রথম দিন চার্ট দেখিয়েছিলাম সেখানে বলছিলাম যে ব্যাংকের ক্ষেত্রে আমাদের মোটাঙ্কিতকরণের হার হচ্ছে 10%। তাহলে আমরা সেটা দেখাইলাম যে ডাকঘর সঞ্চয় ব্যাংক হিসাবে সুদ হচ্ছে 36,000 টাকা। যেহেতু এর একটার আগেও পার্সেন্টেজ লাগানো নেই, তার মানে আমাদের সবগুলোকে মোটাঙ্কিতকরণ করতে হবে। তাহলে আমরা 10% মোটাঙ্কিতকরণ করার পর 40,000 আসলো। এরপর আসছে প্রাইজ বন্ডের লটারি জয়লাভ। প্রাইজ বন্ডের লটারিটা আমাদের চার্টে দেওয়া ছিল না, কারণ প্রাইজ বন্ডের লটারিটা ওখানে প্রয়োজনীয়তা ছিল না। কিন্তু আমরা খেয়াল করব যে প্রাইজ বন্ডের লটারিতে সর্বদা হচ্ছে 20% হারে মোটাঙ্কিতকরণ করতে হয়। সব জায়গায় আমরা দেখেছি সরকারি সঞ্চয়পত্র বা যে কোনো সঞ্চয়পত্র সরকারি যে হিসাবগুলো থাকে সেখানে আমরা 5% করেছি। এরপর ব্যাংক হিসাব বা অন্যান্য লভ্যাংশের ক্ষেত্রে 10% করেছি, শুধু প্রাইজ বন্ডের ক্ষেত্রে 20% হারে মোটাঙ্কিতকরণ হয়। তাহলে আমরা যদি দেখি যে প্রাইজ বন্ডের লটারি জয়লাভ 60,000 টাকা এবং এটাকে 20% মোটাঙ্কিতকরণ করেছি। এখন এই যে আয়গুলো আমাদের ছিল, যে চারটা আয় আমরা দেখিয়েছি, এগুলো সবগুলোই ছিল আর্থিক পরিসম্পদ হতে মোট আয়। তাহলে এগুলোকে যোগ করার পর 2,65,000 আসে। এখন প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করেন, আমাদের এখনো প্রায় তিনটা আয় রয়ে গেছে। তো আমরা যদি এই আয়গুলোকে পড়ি যে প্রকৌশলী সেবার জন্য সরকার হতে প্রাপ্ত ফি, চুক্তি ভঙ্গের জন্য ক্ষতিপূরণ হিসাবে প্রাপ্তি, টেলিভিশনের টক শোতে অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য আয়, এই তিনটার কোনোটাই আসলে আমাদের আর্থিক পরিসম্পদ থেকে আয় না। এগুলো হচ্ছে সবগুলাই হচ্ছে আমাদের অন্যান্য খাতে আয়। তাহলে এই অন্যান্য খাতে আয়কে আমরা সুন্দর করে এই ছকের ভিতরে দেখিয়ে দেবো। তো আমরা লিখবো যে অন্যান্য উৎস থেকে আয় ধারা 66 থেকে 69। যেমন এইটার ধারা ছিল 62 থেকে 65, বাট অন্যান্য উৎসগত আয় হচ্ছে 66 থেকে 69। তাহলে প্রথমটা যদি আমরা লিখি প্রকৌশলী সেবার হতে প্রাপ্ত ফি কত, 65,000 টাকা। তো আমরা সেটি একটু লিখি যে প্রকৌশলী সেবা হতে প্রাপ্ত ফি 75,000 টাকা এবং চুক্তি ভঙ্গের জন্য ক্ষতিপূরণ হিসেবে প্রাপ্তি 60,000 টাকা। তাহলে আমরা লিখি চুক্তি ভঙ্গের জন্য ক্ষতিপূরণ প্রাপ্তি 60,000 টাকা। এরপর আছে যে টেলিভিশনের টকশো অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য আয় 6,000 টাকা। তাহলে টেলিভিশনের টকশোতে অনুষ্ঠানের জন্য অংশগ্রহণের জন্য আয় 6,000 টাকা। তারপরে এই তিনটাকে যদি আমরা যোগ করি তাহলে হয় 1,41,000 এবং এই 2,65,000-এর সাথে যদি 1,41,000 যোগ করি 4,06,000। এটি হচ্ছে আমাদের মোট করযোগ্য আয়। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পারছেন এবং পরবর্তী ক্লাসের জন্য বা পরবর্তী অঙ্কের জন্য অগ্রিম শুভকামনা রইল। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন national university BBA honours third ইয়ারের ম্যানেজমেন্টের 2022 সালে যে অঙ্কটা এসেছে সেটা সমাধান করার চেষ্টা করব। যদি আমরা অঙ্কটা পড়ি, নিম্নলিখিত তথ্যাবলী হতে জনাব মহসিনের 23-24 আয় বর্ষে মোট আয় নির্ণয় করতে বলছে। এখানে আবারও বিগত যে অঙ্কটা করেছি সেটার মধ্যে মোট আয় নির্ণয় করতে বলছে। এখানে কিন্তু বলে না যে আর্থিক পরিসম্পদ থেকে আয় নির্ণয় করো। যেহেতু মোট আয় নির্ণয় করতে বলছে তার মানে আমাদের সবগুলো আয়কে আসলে দেখাইতে হবে। তো আমরা যদি একটা ছক করি, করদাতার নাম লিখব, ETN, কর অঞ্চল, করবর্ষ আয়বর্ষ লিখব, করযোগ্য মোট আয় লিখলাম এবং প্রথমে শিরোনাম দিলাম আর্থিক পরিসম্পদ থাকায় ধারা 62 থেকে 65। তো শুরুটা যদি আমরা দেখি, পাবলিক লিমিটেড কোম্পানির লভ্যাংশ হতে প্রাপ্তি 75,000 টাকা। তাহলে আমরা বিগত ক্লাসে বিগত অঙ্কটাও এই জিনিসটা ছিল যে লভ্যাংশের ক্ষেত্রে আমরা আসলে 10% পর্যন্ত মোটাঙ্কিতকরণ করে থাকি। তাহলে আমরা লিখব পাবলিক লিমিটেড কোম্পানির লভ্যাংশ 75,000, এটাকে 90 দিয়ে ভাগ দিব, 100 দিয়ে গুণ দিব। এরপর যদি দেখি যে 5 বছর মেয়াদী সঞ্চয়পত্রের সুদ 1,76,600। তাহলে সঞ্চয়পত্রের সুদটা আমরা আসলে 10% মোটাঙ্কিতকরণ করি, যেহেতু এর আগে কোনো পার্সেন্টেজ নেই। তাহলে সঞ্চয়পত্রের সুদ আমরা মোটাঙ্কিতকরণ করার পরে এই টাকাটা এসেছে। এরপর যদি দেখি যে পরিচালক হিসেবে সম্মানী, এটা হচ্ছে আমাদের অন্যান্য ক্ষেত্রে আয়, তাই এটা এখানে যাবে না, তাই এটা আমরা বাদ রাখলাম। এরপর যদি দেখি যে ইসলামী ব্যাংকের মুনাফা, তাহলে ব্যাংক বললেই আমরা জানি যে এটা 10% মোটাঙ্কিতকরণ করতে হবে। তাহলে আমরা লিখলাম ইসলামী ব্যাংকের মুনাফা এবং 10% মোটাঙ্কিতকরণ পর আসছে 38,333। তাহলে এই সবগুলোকে যদি আমরা যোগ করি তাহলে আসে 17,888। তাহলে এটি হচ্ছে আমাদের আসলে আর্থিক পরিসম্পদ থেকে মোট আয়, আর্থিক পরিসম্পদ থেকে মোট আয়। এখন আমাদের তো আরো দুইটা আয় রয়ে গেছে, যেমন পরিচালক হিসেবে সম্মানী 35,000 টাকা এবং বনজ কাঠ বিক্রয় হতে আয় 1,10,000 টাকা। এই দুটো আসলে আমাদের আর্থিক পরিসম্পদ খাতে আয়ের ভিতরে পড়ে না, এগুলো হচ্ছে অন্যান্য ক্ষেত্রে আয়। তাহলে আমরা একটা শিরোনাম দিব যে অন্যান্য উৎস থেকে আয় 66 থেকে 69। আমরা প্রথম কোনটা ছিল, প্রথম ছিল পরিচালক হিসেবে সম্মানী 35,000 টাকা, তাহলে আমি সেটা লিখবো হচ্ছে পরিচালক হিসেবে সম্মানী 35,000 টাকা। এবং পরেরটা কত ছিল, পরেরটা ছিল বনজ কাঠ বিক্রয় কত টাকা, 1,10,000 টাকা। তো আমরা যদি এই দুইটাকে যোগ করি আমাদের আসে 1,45,000 টাকা। তাহলে এই 1,45,000 টাকা হচ্ছে অন্যান্য উৎস থেকে আয়। এরপর যদি আমরা দুইটাকে যোগ করি তাহলে সেটি হচ্ছে আসলে করযোগ্য মোট আয় 4,62,888। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছেন এবং অঙ্ক প্র্যাকটিস করবেন, কারণ প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। আর পরবর্তী ক্লাসের জন্য আবার অগ্রিম শুভেচ্ছা রইল। দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।